আপনি এই প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে।
এই ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, ডেলিভারি ভাই, ডেলিভারি ভাই 64 জেলায়।
ডেলিভারি তো একদম ফ্রি করে দিছি ভাই, 64 জেলায় একদম ডেলিভারি ফ্রি। ফুল বক্সের খাট থাকবে, 6 feet 7 feet, head side leg side same design করা।
আচ্ছা,
একটা থাকবে 4 পার্টের ক্যাবিনেট ভাই, এগুলো সব হাতে কারুকাজ ভাই।
চাইলে হাতে নকশা তো ভাই,
একটা থাকবে ওয়াইড্রোব, ভিতরে দেখেন সব কাঠ, অরিজিনাল কাঠ হবে ভাই, কাঠ হবে।
সম্পূর্ণ
একটা থাকবে খাটের সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল থাকবে। আরো দিছি ভাই, একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়েছি, একটা চাদর ফ্রি দিয়েছি, দুইটা বালিশ ফ্রি দিয়েছি, বালিশের কাভার ফ্রি দিয়েছি ভাই।
ফ্রি। কি আছে ভাই? কাপড়ও ফ্রি দিয়েছেন ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি বাদ দেন ভাই, লিখিত 30 বছরের গ্যারান্টি একদম লিখিত থাকবে মেমোতে। ফুল বক্সের খাট 6 ফিট 7 ফিট।
মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, এটা তো র অবস্থা আছে ভাই।
জি ভাই, অনেক কিছু রাখতে পারবেন। র অবস্থায় আছে ভাই, কালার বানি সব আমরা করে দেবো ভাই। কলিজার প্রবাসী ভাইদের জন্য ধামাকা ডিসকাউন্ট, সেটা হলো 10,000 টাকা ডিসকাউন্ট এই ভিডিওতে।
কত? খাটের বিছনা করে কি কাঠ ভাই?
খাটের বিছনাগুলো মেহগনি কাঠের, একদম সম্পূর্ণ সলিড কাঠ হবে, 1 ইঞ্চি মোটা থাকবে ভাই।
ওরে ভাই রে ভাই,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট হাজার গোলাপে। এই প্যাকেজের সাথেও কিন্তু গিফট আছে ভাই, তাও কি ফার্নিচার গিফট।
কি আছে ভাই? সালাম আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন এবং এগুলো বেডরুম সেট কী কাটতে বানিয়েছে, কত টাকা অ্যাডভান্স করলে আপনার বাসা মতো নিতে পারবেন এবং ডেলিভারি খরচ টাকার সব কিছু আমরা এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এবং আমাকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে সার্বিক সহযোগিতা করবে মাজুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার শুনে তো অনেক প্যাকেজের কালেকশন আছে ভাই, বরাবরের মতো আজকে আবার সুযোগ সুবিধা দিবেন।
জি ভাই, অবশ্যই সুযোগ সুবিধা থাকবে ভাই।
আচ্ছা, তার আগে আপনার দোকান আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার রাখছি, এই মুহূর্তে আছে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন।
জি, যারা শোরুমে আসতে পারবে না, আমাদের স্ক্রিনে নাম্বারে কল করলে আমরাই রিসিভ করে নিব, অথবা গুগলে বাংলা দিয়ে সার্চ করলে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার লিখে সার্চ করলে ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসতে পারবে।
হ্যাঁ, তো আজকে শুরু করবেন কোন সেটটাতে ভাই?
আজকে শুরু করবো, আসে না এই যে ডেলিভারিতে যাবে এই মালটা দেখাই ভাই।
মানে ডেলিভারিতে যাবে?
জি ভাই, আজকে কিন্তু অলরেডি এক সেট এই সেটটা পাঠিয়ে দিছি আপনার কুমিল্লাতে, কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আবার আপনার এই সেটটা যাবে হলো ব্রাহ্মণবাড়িয়ায়,
ব্রাহ্মণবাড়িয়া যাবে। ওরে ভাই, রাজকীয় মডেল সেট ব্রাহ্মণবাড়িয়া যাবে ভাই।
ব্রাহ্মণবাড়িয়ায় যাবে
কত টাকা অ্যাডভান্সে এই সেটটা দিয়ে দিয়েছেন ভাই?
ভাই। 1000 টাকা অ্যাডভান্স করে গেছে।
1000 টাকা অ্যাডভান্সে এই সেটটা দিয়ে দিয়েছেন।
জি, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়াও মাল পাঠাই, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলাতে আমরা 1 টাকা অগ্রিম নিয়ে থাকি না, ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেন। মানে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী এদিকে 1 টাকা অ্যাডভান্স নেন না।
1 টাকা অ্যাডভান্স লাগে না, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি দিয়েছেন ভাই। আচ্ছা, এই প্যাকেজের আইটেম কী কী থাকে ভাই?
এই প্যাকেজটার আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট হবে, same design করা ভাই।
এই যে একটা ফুল বক্সের খাট থাকবে, leg side head side same design, চাইলে হাতে নকশা তো ভাই, মিস্ত্রি নিয়ে আসা যাবে ভাই।
এগুলো সব হাতে কারুকাজ ভাই। হ্যাঁ, যে কোনো টাইমে মিস্ত্রি আনবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকলো, যে কোনো টাইমে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা
একটা থাকবে 4 পাটের ক্যাবিনেট, উপরে 4টা পাল্লা হবে, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা হবে, ক্যারি করার সুবিধা আছে ভাই।
আচ্ছা, ক্যারিংয়ের তো সুবিধা আছে ভাই। আচ্ছা, ভিতরের সেলফগুলো কি কাঠ না বোর্ড?
সব কাঠ ভাই, কি করেন, এটা বোর্ডের দোকান না ভাই, এটা kather furniture.
সম্পূর্ণ কাঠ, kather furniture।
kather furniture এসে বোর্ড খোঁজা মানে বোকামি ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কাঠের তৈরি।
জি ভাই, একটা থাকবে ওয়াইড্রোব, 4 ডয়ার এক পাল্লা।
আচ্ছা, এর পাশে থাকবে একটা চার ডোর এক পাল্লা।
দেখেন ভিতরে দেখেন সব কাঠ, অরিজিনাল কাঠ হবে ভাই, কাঠ হবে, কাঠ হবে।
আচ্ছা, এই এই যে দেখেন সম্পূর্ণ কাঠ, অরিজিনাল কিন্তু কাঠ হবে, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এই দেখেন একটা ওয়ার্ড পাল্লা দেখেন, হিউজ পরিমাণ স্পেস ভাই, পুরো একটা মানুষ রাখা যাবে ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু স্পেস, চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব, খাটের একটা সাইড বক্স থাকবে, একটা ডয়ার হবে একটা পাল্লা হবে।
একটা থাকবে খাটের সাইড বক্স, এই যে এক ডয়ার এক পাল্লা। জি ভাই, ফিনিশিং আছে, কারুকাজও করা আছে ভাই সব জায়গায়।
ফিনিশিং দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আচ্ছা, এর পাশে থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে, রাজকীয় মডেল একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল থাকবে। জি, খুব সুন্দর একটা সিম্পলের ভিতর ড্রেসিং টেবিল হবে, এলইডি লাইট সহ থাকবে।
দেখেন আবার এলইডি লাইট সহ আছে ভাই, মানে ঘরে বসে আপনারা টিকটক করতে পারবেন।
জি জি, এই হলো ফুল প্যাকেজ।
এগুলো ফুল প্যাকেজ ভাই। এটার সাথে গিফট আইটেম কি আছে ভাই?
এই প্যাকেজটার সাথে আমরা গিফট দিয়েছি ভাইকে 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি হিসেবে দিয়ে দিছি।
আচ্ছা, এই 6 4 9 টেবিল ফ্রি কি আছে ভাই?
আরও দিছি ভাই, একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়েছি, একটা চাদর ফ্রি দিয়েছি, দুইটা বালিশ ফ্রি দিয়েছি, বালিশের কাভার ফ্রি দিয়েছি ভাই।
কাপড়ও ফ্রি দিয়েছেন ভাই।
এবং ডেলিভারির তো একটি টাকাও লাগবে না ভাই, বাসা থেকে অর্ডার করছে, ভাইয়ের বাসায় আপনা আপনি মাল চলে যাবে, মাল হাতে বুঝে পাওয়ার পরে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা পৌঁছে দিবে।
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে টাকা পয়সা দেবে।
জি,
আচ্ছা, এই প্যাকেজটি কী কাটতে বানিয়েছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
ওয়ারেন্টি বাদ দেন ভাই, লিখিত 30 বছরের গ্যারান্টি একদম লিখিত থাকবে, মেমোতে মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। আচ্ছা, যদি আমাদের অন্য কোনো ভিউয়ার্স নিতে চায় এই সেটটাই অগ্রিম নেবেন কত টাকা ভাই?
আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে ভাই, আমি তো বলছি আমাদের কাছে কথা বলে ভালো লাগলে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ওরে ভাই,
এই সেট এখনো যারা নিতে চান ভিডিও ভালো করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, জি জি জি,
ভিডিওতে আমরা সব ডিটেলস বলে থাকি। অবশ্যই আমাদের কাছে আছে, আমরা পাঠিয়ে দিতে পারবো যে কোনো টাইমে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং কোথাও বলে ভালো লাগলে ক্যাশ অন ডেলিভারিতেও।
ক্যাশ অন ডেলিভারিতেও পাঠাবো।
তো ভাই এই সেটের প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এই ফুল সেট ভাই আমি অলরেডি সেল করেছি 1,50,000 টাকা, 50,000 টাকা।
1,50,000 সেল করেছেন, সে ডিসকাউন্ট করবেন না কিছু ভাই?
জি ভাই, ডিসকাউন্ট বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা আমাকে স্ক্রিনশট দেবে তাদের জন্য শুধু সম্মানপূর্বক 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,45,000 টাকা।
তার মানে 1,45,000 এই সেট।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা দেখেন 1,45,000 টাকা পেয়ে যাচ্ছেন রাজকীয় একটা বেডরুম সেট, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রিতে।
ফ্রিতে।
এর পাশাপাশি আর কোন কালেকশন দেখবেন ভাই?
এর পাশাপাশি আরও ভাই ইউনিক মডেল দেখাবো ভাই, ম্যাচিং করা বেডরুম সেট।
ওই ভাই,
এইটাতেও দেখেন আইটেম কিন্তু সেম সেম, শুধু ডিজাইন ভিন্ন, ম্যাচিং হবে।
আচ্ছা
এটা ফুল বক্সের খাট, 6 ফিট 7 ফিট, একদম ম্যাচিং করা।
আচ্ছা, fitness,
দেখেন head side leg side 3 ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে ভাই।
আচ্ছা দেখেন লেগ সাইডে দেখেন এবং হেড সাইডে দেখেন, দুটো ভাগে কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি জি, একটা থাকবে ক্যাবিনেট দেখেন, উপরে 4টা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, ক্যারি করার সুবিধা আছে।
আচ্ছা, ক্যাবিনেট, ক্যারিংয়ের সুবিধা আছে। আচ্ছা, আপুদের ক্রাশ অনেক সুন্দর কিন্তু দেখেন, পাল্লা সিস্টেম নাকি ভাই?
একটা থাকবে ড্রেসিং টেবিল। জি জি ভাই, পাল্লা ভিতরে আপনার আলমিরা সিস্টেম ভাই, এই দেখেন কাপড় চোপড় রাখা যাবে।
আলমেরা সিস্টেম।
দেখেন ভিতরে দেখেন পুরোই আপনার 1 ফুট আপনি স্পেস আছে।
আচ্ছা, মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
জি ভাই, অনেক কিছু রাখতে পারবেন। এই দেখেন নিচে একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন একদম ম্যাচিং করা কিন্তু ওয়াল ক্যাবিনেটের সাথে ড্রেসিং টেবিল থাকবে একটা।
জি, একটা ওয়ারড্রোব থাকবে, 4 ডয়ের এক পাল্লা হবে।
ওরে ভাই, চার ডোর এক পাল্লা। দেখেন রাজকীয় মডেল একটা ওয়ারড্রোব দেখেন তো ভাই,
ডয়ের স্পেসটা দেখেন ভাই, ডয়ের কত বড় জায়গা ভাই, কত পরিমাণ জায়গা দেখেন, কোনো প্রকার কিন্তু বোর্ড নাই ভাই, একদম কাঠ দেখেন, শাড়ি কাঠ
দেখেন অনেক কিন্তু স্পেস আছে।
শাড়ি কাঠের হবে।
শাড়ি কাঠ ভাই, চিপাই চাপাই যত কাঠ আছে ভাই সব শাড়ি।
আচ্ছা, থাকবে একটা সাইড বক্স।
একটা সাইড বক্স থাকবে, র অবস্থায় আছে ভাই, কালার বানি সব আমরা করে দেবো ভাই।
এটা তো র অবস্থা আছে ভাই। আচ্ছা জি রে ভাই, ওরে ভাই, এক ডোর এক পাল্লার ভাই, এটা তো ম্যাচিং করা ভাই।
দেখছেন ভাই হাত রাখছে, হাতটা দৌড় মারে কিভাবে, একদম পিচ্ছিল ভাই, একবার এক ম্যাচিং করা
দেখেন সব কিছু কিন্তু ম্যাচিং করা থাকবে। আচ্ছা, এলো ফুল প্যাকেজ।
Full package. এই প্যাকেজের সাথে কিন্তু আপনি এই প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
এর সাথে এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে। আচ্ছা, আর কি কি থাকবে ভাই?
ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে।
এই ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, ডেলিভারি ভাই, ডেলিভারি ভাই 64 জেলায়।
ডেলিভারি তো একদম ফ্রি করে দিছি ভাই, 64 জেলায় একদম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই প্যাকেজটি কী কাটতে বানাচ্ছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছর ক্যাশ মেমোতে।
এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ক্যাশ মেমোতে? আচ্ছা, এই সেটটা নিতে গেলে 1000 টাকা অ্যাডভান্স।
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিব।
আচ্ছা, এই সেটের প্রাইসটা কেমন নেবেন ভাই?
এই সেটের প্রাইস হলো আপনার 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000। আচ্ছা, প্রবাসী ভাইদেরও কিছু ডিসকাউন্ট দেন না?
আমার কলিজার প্রবাসী ভাইদের কথা বলেন না ভাই, কলিজার প্রবাসী ভাইদের জন্য ধামাকা ডিসকাউন্ট, সেটা হলো 10,000 টাকা ডিসকাউন্ট এই ভিডিওতে, মাত্র 1,45,000 টাকা এই বেডরুম সেট ভাই।
কত কত ভাই? তাহলে কত হইলো ভাই এই বেডরুম সেট? দেখেন বেশ, 1,45,000 পেয়ে যাচ্ছেন ভাইরাল একটা বেডরুম সেট, সাথে কিন্তু ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রিতে।
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রিতে,
শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাকিটা কিন্তু মাল হাতে বুঝে ভাই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
নাম মাত্র 500 থেকে 1000। জি জি, আসেন আরেকটা কালেকশন দেখাবো ভাই।
আর একটা কালেকশন দেখেন ভাই, জমিদার খাট।
এবার আপনাকে জমিদার খাট দেখাবো ভাই, জমিদার খাট। এই যে দেখেন ডিজাইনটা দেখেন আগে ভাই, আইটেম পরে দেখেন তো, আগে ডিজাইনটা দেখেন, এই কারুকাজ দেখলেই তো মাথা নষ্ট ভাই।
ভাই আইটেম কি থাকে ভাই? ডিজাইন তো অনেক ডিজাইন ভাই, অনেক সুন্দর কিন্তু ভাই।
জি ভাই, এই একটা ধরেন ফুল বক্সের খাট থাকবে,
একটা ফুল খাট, এটা কি 6 ফিট 7 ফিট?
6 feet 7 feet, head side leg side same design করা।
আচ্ছা, খাটের বিছনা করে কি কাঠ ভাই?
খাটের বিছনাগুলো মেহগনি কাঠের। বিছনা আগে দেখেন তো, আপনার বিছনা নিয়ে খুব টেনশন হয় মনে হয়।
আচ্ছা দেখি তো ভাই, এই যে সম্পূর্ণ মেহগনি কাঠের।
দেখেন বিছনা দেখেন, একদম সম্পূর্ণ সলিড কাঠ হবে, 1 ইঞ্চি মোটা থাকবে ভাই, কোনো ভয় নেই।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, এর পাশে থাকবে একটা ড্রেসিং টেবিল, বিস্কিট মডেল।
একটা থাকবে ড্রেসিং টেবিল দেখেন, বিস্কিট মডেলের, রাজকীয় মডেল।
ওরে রাজকীয় মডেল একটা ড্রেসিং টেবিল,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট হাজার গোলাপের, জি ক্যারি করার সময় আমাদের ঘরে আরো ক্যাবিনেট আছে, চাইলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হাজার গোলাপ, ক্যারিংয়ের সুবিধা আছে ভাই। আচ্ছা,
একটা থাকবে ওয়ারড্রোব, 4 ডয়ের এক পাল্লা।
4 ডোর এক পাল্লার একটা ওয়ার্ডরোব,
একটা থাকবে খাটের সাইড বক্স।
এক ডোর এক পাল্লার।
এই হলো আমার ফুল প্যাকেজ। এই প্যাকেজের সাথেও কিন্তু গিফট আছে ভাই, তাও কি furniture gift.
কি আছে ভাই? Furniture gift.
জি, চাদর বালিশ ম্যাট্রেস থাকবেই।
আচ্ছা
এর পাশাপাশি আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল। কেউ যদি বলে ভাই ডাইনিং টেবিল আছে আমার ঘরে, আমি একটু সোফা নিতে চাই, তার জন্য এই যে 2 2 1 5 সিটের সোফা থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, মানে ডাইনিং টেবিল অথবা সোফা সেট যে কোনো একটা।
জি ভাই, যে কোনো একটা কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কাঠের ভাই।
ও কাঠের ভাই, আপনি বোর্ড খোঁজিচ্ছেন নাকি শোরুমে এসে?
আরে ভাই সম্পূর্ণ একবারে অরিজিনাল কাঠ হবে।
অরিজিনাল কাঠ হবে, কাঠ,
আচ্ছা, কি কাঠ বানিয়েছেন ভাই আপনার ফুল প্যাকেজ?
আকাশমণি কাঠ, 30 বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে।
এটার সাথে গ্যারান্টি কত নেই ভাই? আচ্ছা, এই ম্যাটটা তো ফ্রি দিবেন।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা, সাথে তো ডেলিভারি আছেই ভাই।
ডেলিভারি তো একদম ফ্রি ভাই।
আচ্ছা, এই সেটটা নিতে গেলে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেমো করে অর্ডার কনফার্ম করব।
আচ্ছা, এই সেটের প্রাইসটা কেমন লিখবেন?
এটা হলো আপনার 1,50,000 টাকা, 50,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
1,50,000। আর ভাই কিছু ডিসকাউন্ট করেন না দেশি ভাইদের জন্য? 2000,
জি, 1,48,000 টাকা হলে নিতে পারবে।
1,48,000। না ভাই হইলো না ভাই, কিছু প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট করেন।
আরও 3000 টাকা দিলাম ভাই, 1,45,000 টাকা bedroom set ডেলিভারি, তাও কাঠের বেডরুম সেট ভাই, এগুলা অরিজিনাল কাঠের বেডরুম সেট।
তাহলে কত হলো ভাই? 1,45,000 টাকা bedroom set, আবার ডেলিভারি ফ্রি ভাই। আচ্ছা, অরিজিনাল কাঠের হবে। আচ্ছা, ওই সিঙ্গেল আইটেম নিতে চাইলে দিতে পারবেন।
প্রত্যেকটা মালিক সিঙ্গেল ভাবে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তবে দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে পেলাম। ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দোকানে আসলে লোকেশন আবার বলে দেন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই মুহূর্তে পাশে ভিডিওগুলো কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।